এই তোমার আসার সময় হলো? কটা বাজে?
অফিসে কাজ ছিল।
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি এতক্ষণ অফিসে ছিলে?
অবশ্যই অফিসে তো ছিলাম। আরে আরে কি সমস্যা?
আমি তো বলিনি কোনো সমস্যা।
তারপরে ঘ্রাণ নিচ্ছ কেন তুমি?
ও মা, ঘ্রাণ নিব না, আমি দেখতে চাচ্ছিলাম যে তোমার পারফিউমের সাথে অন্য কোনো পারফিউমের ঘ্রাণ পাওয়া যায় কিনা।
Roma, this is too much.
Too much হলো টু মাচ। তোমার অফিস ছুটি হয়েছে 1.5 ঘন্টা আগে, অথচ তুমি বাসায় এসেছো এখন। আমার জানতে হবে এই 1.5 ঘন্টা তুমি কোথায় ছিলে। তোমাদের ছেলেদের না আমার খুব ভালো করে চেনা আছে, বুঝলে? তোমরা ঘরে একটা বউ রাখো আর বাইরে 4টা গার্লফ্রেন্ড রাখো। তুমি যে এই 1.5 ঘন্টার মধ্যে অন্য কারোর সাথে দেখা করে আসোনি তার গ্যারান্টি কি?
ঢাকা শহরের জ্যাম সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? আমি যে 1.5 ঘন্টার মধ্যে বাসায় আসতে পারছি এটা আমার কপাল, আমার ভাগ্য।
বাহ, খুব ভাগ্য। দেখি ফোনটা দাও।
ফোন দিয়ে কি করবা? ঠিক আছে, নো নো।
থাক, লাগবে না। চাওয়ার সাথে সাথে যখন দিয়ে দিচ্ছ তার মানে তোমার মোবাইলে কোনো ভেজাল নেই।
আমার মোবাইলও ভেজাল নেই, আমার মধ্যেও ভেজাল নেই, আমার চরিত্রের মধ্যেও কোনো ভেজাল নেই।
জি না, ক্যারেক্টার সার্টিফিকেট নিজেকে নিজে দিলে হবে না, বুঝলে? আমি তোমাকে বিশ্বাস করি না, ইনফ্যাক্ট কোনো পুরুষ জাতিকে আমি বিশ্বাস করি না। তোমাদের মুখে এক, অন্তরে আরেক।
আরে কি আশ্চর্য, কি আবল তাবল কথা বলছো? আমাকে ট্রাস্ট করতে হবে তো। তুমি আমার সাথে সংসার করছো, আমাকে বিলিভ করতে হবে। উল্টাপাল্টা কথা বললে তো হবে না।
আমি কি এ কথা সাধে বলি? উল্টাপাল্টা করো দেখেই তো বলি। কেন মনে হয় এই কথা জীবনে শুনো নাই আগে?
হ্যাঁ শুনেছি তো, বহুবার শুনেছি। ওই যে তোমার বান্ধবী, তার হাজবেন্ড তোমার বান্ধবীকে রেখে তার কলিগকে নিয়ে ভাগছে। এই কথা শুনতে শুনতে আমি ফাটা ফাটা হয়ে গেছি। কান তো মনে করো আমার পর্দা ছিঁড়ে যাচ্ছে, সবসময় তো তাই বলো।
আচ্ছা হয়েছে, এত রাগ হচ্ছ কেন? আমি কি রাগ হওয়ার মতো কিছু করেছি বলো? আমি জাস্ট দেখতে চেয়েছি। আর তুমি যদি সৎ থাকো তাহলে তো কোনো সমস্যাই নেই, আমি তো কোনো প্রবলেম খুঁজেই পাবো না। আর তোমার যদি কোনো প্রবলেম না থাকে, মানে তুমি যদি ভেতর থেকে সৎ থাকো, আমি তোমাকে 101 বার পরীক্ষা করলেও না তোমার কিচ্ছু যাবে আসবে না, বুঝলে?
তাই বলে প্রতিদিন করবা?
উমা, তুমি কি গোসল প্রতিদিন করো না? তুমি কি ভাত প্রতিদিন খাও না? তুমি অফিস প্রতিদিন যাও না? সব কিছু যদি তোমার একটা রুটিন হয় তাহলে এটাও আমার একটা দায়িত্ব, এটাও আমার রুটিন।
ওকে ওকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তুমি প্রতিদিন প্রতিদিন আমাকে চেক করবা, প্রতিদিন তোমার যা খুশি তাই বলবা, সমস্যা নাই। আমি এখন ফ্রেশ হয়ে আসছি, মানে গোসল করবো, তুমি খাবার দাও।
এক মিনিট, তুমি বাসায় ঢোকার সাথে সাথে কেন ওয়াশরুমে যাচ্ছ গোসল করতে?
কি? ওরে আল্লাহ, মানে এত সন্দেহ তোমার ভিতরে। I am tired, খাবার বাড়ো।
ও মকবুল, তা কি মনে করে?
স্যার, আপা পায়েস পাঠাইছে তো তাই নিয়ে আসলাম।
আসো আসো, ভিতরে আসো।
জি স্যার, খুব মজা পাবেন।
পায়েস এনেছো না?
হ্যাঁ জি স্যার, আমাদের আপা নিজের হাতে বানিয়েছে।
আচ্ছা এই শোনো, এই তোমাদের আশেপাশে ফুচকার দোকান আছে?
জি জি আছে স্যার।
তুমি কি আমাদের জন্য একটু ফুচকা এনে দিতে পারবে?
অবশ্যই এনে দিতে পারবো স্যার, আমি এখন এনে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
স্যার সবাই আছে বাসায়, ম্যাডামকে দেখতে পাচ্ছি না, উনি আসেন নাই?
ম্যাডাম মানে?
ম্যাডাম মানে আপনার ওয়াইফ, মানে আপনার স্ত্রীর কথা বলছি স্যার।
আরে এইটাই তো আমার ওয়াইফ, আমার স্ত্রী।
হ্যাঁ কি কয়? ওরে আল্লাহ, আমি কোনে আইলাম? স্যার কি বললেন, আপনি ওনার স্ত্রী?
আরে মকবুল, কি আবল তাবল বলছো? আমি ওনার স্ত্রী হতে যাব কেন? ওই হচ্ছে আমার স্ত্রী।
বলেন কি স্যার? আর আমি কি ভাবছিলাম?
এই তুমি কি ভাবছিলে?
স্যার আমি যা ভাবছিলাম সেটা না কয় ভালো। আমি যেন কোন দরজাতে বের হবো স্যার? হ্যাঁ এই যে ওয়াল্লাহ, আমি কি শুনলাম?
মকবুল, এ মকবুল।